জান্নাতি। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চমকে তুঝসে পাতে हैं, चमके तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। দরদম জবান সলি কালো পাক নামে মোহাম্মদ মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে, পাই যদি দেখা ও গো নবীজি ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মদিনা মদিনা করে গো আমরা যাব দেখো শুধু সোনার মদিনায়, মদিনায় গেলে পাব নবীর দেখা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপর পরে মা আমিনাল্লাল আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছেন যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনআম পুরস্কার হলো জান্নাত। জোরে বলবেন না? এই যে আপনারা জান্নাতি বাগানে বসে বসে হাদিস কোরআনে বাণী শুনছেন, এটা কিন্তু একটা ইবাদত, ঠিক না? না মেলাতে ঘোরা ইবাদত? এই জালসা মাহফিল জান্নাতি বাগানে বসাটা হচ্ছে কি ইবাদত। আপনারা এখন সকলেই ইবাদতের মাধ্যমে আছেন। আর যারা মেলাতে ঠেলা খাচ্ছে বাবা যে বুঝতেই পারছেন ওরা কি দল। যার দিলেতে নবীর মুহাব্বত থাকবে, যার দিলেতে নবীর সুন্নাত থাকবে, ওই ব্যক্তি জান্নাতি বাগানে বসবে। যার দিলেতে নবীর মুহাব্বত নাই, ওই ব্যক্তি মেলাতে ঠেলা খাবে, ঠিক না? আমার পরে পরে বাবাজি প্রধান অতিথি হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ মুআজ্জম হোসেন কালিমি সাহেব, তিনি আমার পরে পরে আসবেন। আর আমার আগে যিনি ওয়াজ করছিলেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ জাকির হোসেন রেজভী সাহেব, আপনাদের সম্মুখে সুন্দর মাশাআল্লাহ আজ আলোচনা করলেন, আপনারা শুনেছেন। আমি গুনাহগার মাওলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আপনারা কি খুশি না বেজার? এটা হাত তুলে দেখান তো বাবজি। জি যাক, তবে আমি বক্তব্য যেটুকু রাখবো বাবা, কোনো দালালি কথা বলবো না, সব দলিলি কথা।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম যেন বানিয়ে নেয়। জোরে বলেন। আসুন, আমরা কি মুসলমান? এটা হাত তুলে দেখান না।
সুন্নি মুসলমান।
হয়তো ঠান্ডার সময় হাত তুলতে বলবো, হয়তো বারবার ডিস্টার্ব হবে আপনাদের, কিন্তু যতবার হাত তুলবেন তত নেকি পাবেন। নাকি বলছেন? এটা হচ্ছে জান্নাতি বাগানে যত হাত উঠবে তত নেকি, ঠিক না? তাহলে আমরা কি মুসলমান? আমরা সুন্নি মুসলমান। তাই বলতেছে আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোর হবে না? প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আখতার রেজা খান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, এলেন তিনি দুনিয়াতে, নবীর প্রতি দরুদ পড়ে যাব মোরা মদিনাতে, যাব মোরা মদিনাতে। আরে নবীর দিদার পাবো মোরা, নবীর দিদার পাবো মোরা, হাদিস কোরআনে প্রমাণ, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন
সুবহানাল্লাহ,
তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত বাবাজি মুসলমান বাইরো, তাইলে আমরা কি মুসলমান হতে চাই?
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
মন দিয়ে শুনবেন। জি, আমি যেটুকু বলবো একটু মন দিয়ে শুনবেন, শোনার পর আমল করবেন, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি আমরা সুন্নি হতে চাই, চুন্নি হতে চাই না, ঠিক না? জশ্নে ঈদে মিলাদুন নবীতে সুন্নিরা খায় বিরিয়ানি, আর কিছু মানুষের গায়ে ওঠে চুলকানি, ঠিক না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, এই বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, নামাজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো। আল্লাহ বলতেছে সারা দুনিয়া জিনিসের আগে আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি জান্নাতি, ঠিক না? বাবার আগে নবীকে চিনো, মায়ের আগে নবীকে চিনো, বিটির আগে নবীকে চিনো, ছেলের আগে নবীকে চিনো, বিবির আগে নবীকে চিনো, বৌমার আগে নবীকে চিনো। আল্লাহ বলতেছে সারা দুনিয়া জিনিসের আগে আগে নবীকে চিনো। যারা নবী মুস্তাফাকে চিনে গেছে রে বাবা, ও সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলছো বান্দা বান্দিরাও, তোমরা আমার ইবাদত করবে, তোমাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। ইনাম পুরস্কার কি? জান্নাত। তাহলে আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে? একটু জোরে বলেন না। বাবা যে সোনা মানিক, আমরা জান্নাতে যেতে চাই, আমরা হলাম সুন্নি মুসলমান। এই ভাই, আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো, যেহেতু এই মাজলিসটাকে একটু জমজমাট করতে হবে, ঠিক না? আমি যেটা বলবো আমার সাথে সাথে একটু বলবেন তো? জি বলবেন? কে কে বলবেন না হাত তোলেন। আরে এদিকের মানুষ চালাক আছে গো, হ্যাঁ বহুত চালাক আছে। যাক বাবা যে তাইলে বলুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কই বলছেন না কেন? বলেন, আমার আল্লাহ খুশি হবে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি থামেছি, আপনাদেরকে বলতে হবে যে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গনবে, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবি, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গনবি, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবি, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবা এগিয়ে যায়। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে যদি এক বিন্দু মহব্বত করতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই নবীকে মহব্বত করেন? জি, নবীকে মহব্বত করেন। নবী ছাড়া কোনো গতি নাই। আল্লাহ বলছে, সর্বপ্রথমে আল্লাহ বলছেন আমার নূর দিয়ে নবীকে বানালাম, আর নবীর নূর দিয়ে সারা জাহানটাকে তৈরি করলাম। জোরে বলেন। আল্লাহ বলতেন যে হাদিসে কুদসির মধ্যে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি আল্লাহ তৈরি না করতেন, লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামসু, আমি সূর্যকে তৈরি করতাম না, ওয়ালা মুরসালাউ, আমি সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, ওগো মুসা আমি তোমাকেও তৈরি করতাম না। জোর হবে না? এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, শুধু তাই নয়, দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর আমাদের নবীর ওসিলা দিয়ে সমস্ত নবীগণকে বানিয়েছে বাবা। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা।
এ বুঝতে পারছেন কিছু? জি বাবা জি, তাহলে আমরা এই নবীকে মোহাব্বত করব তো? আরে নবীকে মোহাব্বত করতে গেলে পরে নমাজের প্রয়োজন আছে না নাই? জি, নমাজের প্রয়োজন আছে। একজন বাবাজি মুসলমানের ঘরের সন্তান, তিনি বহু জীবনে পাপ কাজ করেছি, তার নাম হলো হাদিদ। কি বললাম? হাদিদ। ইনি মদ পান করেছে, গাঁজা করেছে, গাঁজা খেয়েছে, কত রকমের গুনার কাজ করেছে। একজন আল্লাহ ওয়ালা ব্যক্তির কাছে গিয়ে বলছে, বলো হুজুর, আর জীবনে পাপ করব না, কেননা আমি নবীকে মহব্বত করতে লেগেছি। জোরে বলেন, নবীকে মহব্বত করতে লেগেছে। বেরাদার আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, বলো গো হাদিস, তাইলে তুমি বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, তওবা বিল্লাহ যখন বাবা করিয়ে নিলেন, করিয়ে নেওয়ার পরে আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, বলে গো শুনে নাও, শুনে নাও, তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জীবনে কোনোদিন নামাজ কাজা করবে না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না, জীবনে কোনোদিন হারাম খাবে না, জীবনে কোনোদিন সুদ খাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে মরার পরে জান্নাত দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, এ হাদিস বাবা কি করেছে? ফজরের বাবা মসজিদে আযান হতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওই হাদিদ ফজরের সময়তে উঠে তৈয়ার হচ্ছে মসজিদে নামাজ পড়ার জন্য। জোর হবে না? দেখেন, নতুন নমাজে যারা হবে রে বাবা, শয়তানে খুবই বাধা দেয়, দেয় না? যখন বাবা যে হাদিদ ফজরে নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছে, নতুন জামা পরেছে, আতর সুগন্ধি মেখেছে, বাবাজি আপনার রাস্তা দিয়ে চলতে লেগেছে। এদিকে ইবলিস শয়তান বাবাজি রাস্তার মাঝে বাবাজি নোংরা কাদা বানিয়ে দিয়েছে, নোংরা পানি আপনার রেখে দিয়েছি। এ হাদিস যখন রাস্তা দিয়ে যায়, বাবাজি ইবলিস শয়তান তাকে নোংরাতে ফেলায়া দিয়েছে। নোংরাতে যেমনই আপনার ফেলায়া দাও, বেরাদার হাদিদ কি করেছে? নোংরা গায়ে তো বাবাজি নামাজ পড়া যায় না। তিনি আবার বাড়িতে ফিরে এসেছেন, আবার গোসল করেছেন। গোসল করার পরে বেরাদার আবার একটা নতুন পোশাক পরেছি, আবার আতর সুগন্ধি লাগিয়েছি, লাগিয়ার পরে বাবা টুক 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 করে আবার চলতে লেগেছে। আবার ইবলিস শয়তান তার শরীরে যেন নোংরা পানি ফেলায়া দিয়েছে। এ সোনা মানিকেরা, বেরাদার মুআজ্জাজ সামানিকেরা, এ হাদিদ তিনি বাবাজি আর মসজিদে গেলেন না, আবার দ্বিতীয়বার বাড়িতে আসলেন। আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরা আবার গোসল করলেন, আবার সুন্দর পোশাক পরলেন। পরার পরে বাবাজি তিনবারের বেলায় আবারও মসজিদে যেতেছে। যখনই বাবা যাওয়া, ইবলিস শয়তান বলতেছে, বলো গো হাদিদ, চলো চলো চলো, আমি তোমাকে মসজিদে নিয়ে যাই। এ বাবাজি মুসলমান ভাইরাও, আচ্ছা বলুন, ইবলিস শয়তান ভালো কাজ করে না খারাপ কাজ করে? আমার কথা কি বুঝতে পারছেন? ইবলিস শয়তান দুইবার ওকে কাদাতে ফেলে দিয়েছে। হ্যাঁ, তিনবারের বেলা ইবলিস শয়তান মানুষের রূপ ধারণ করে এসে বলছে, বল হাদিদ ভাই, চলো তোমাকে মসজিদে পৌঁছে দিতেছে, তোমাকে মসজিদে আমি নিয়ে যাচ্তেছি। যখন বাবা ইবলিস শয়তান এই হাদিদকে যখন বাবাজি আপনার নিয়ে গেছি মসজিদে, মসজিদের ভিতরে বাবা হাদিদ প্রবেশ করেছে। হাদিদ বলতেছে, এ ভাই, তুমি আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে এসেছো, আচ্ছা বলো না তুমি কি নামাজ পড়বে না? তুমি কি নামাজ পড়বে না? বলো না, বলো না। এদিকে বেরাদারি ইবলিস শয়তান বলতেছে, এই হাদিদ, আমি নামাজ পড়ি না, নামাজ পড়ি না। বলে কেন নামাজ পড়ো না? বলতেছে আমি হলাম ইবলিস শয়তান। যখন বাবা দিয়ে কথা বলো, হাদিস বলতেছে, বলে এই ইবলিস, তাইলে তুমি ভালো কাজে কেন আমাকে নিয়ে এসেছো, মসজিদে কেন আগিয়ে দিলে? বলো বলো বলো। ইবলিস বলতেছে আমি তোমাকে ভালো কাজের জন্য মসজিদে নিয়ে যাইনি, তাইলে কিসের জন্য মসজিদে নিয়ে এসেছো? এদিকে বাবা শয়তান ইবলিস শয়তান বলতেছে, বলো গো হাদিস, আমি তোমাকে প্রথমবার যখন কাদাতে ফেলাইয়া দিয়েছিলাম, যখন কাদাতে আমি ফেলাইয়া দিয়েছিলাম, তোমার যখন বাড়িতে গেলে আবার নতুন পোশাক পরে মসজিদের জন্য রওনা দিয়েছো, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়েছে। একটু জোরে বলবেন না? আমি একটা কথা বলবো, ওয়াজ করতে করতে কোন দিকে তাকা তাকা করবেন না, বুঝেছেন না? জি, কি হলো প্রথমবার ওটা বললে, প্রথমবার তার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছে।
হাদিদ বলতেছে, বলে এই ইবলিস, দ্বিতীয়বার কেন তুমি ফেলিয়েছো? বলে দ্বিতীয়বার তোমাকে যখন ফেলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের বাড়ির সমস্ত মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। ইবলিস বলছে, বলে ওগো হাদিদ, তোমাকে তিনবারের বেলাতে যদি ফেলাইয়া দিতাম তোমাদের ফ্যামিলিকে আল্লাহ জান্নাতি বানায়া নিত, তারই জন্যে তোমাকে আর ফেলে নাই, আমি তোমাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এদিকে হাদিদ বলতেছে, বলে ওরে শয়তান, তুই যদি আমাকে তিনবার যদি ফেলাইয়া দিতি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের বাড়ির সমস্ত ফ্যামিলিকে আল্লাহ জান্নাতি বানায়া নিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ইবলিস শয়তান কখনো বাবা ভালো কাজ করে না, করে। এদিকে মুয়াজ্জিন সাহেব ফজর আযান দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, ইমামার মুয়াজ্জিন চালা মসজিদ জালাস না ভোর বালা, এখন আমাদের ঘুম পাড়ার পালা। কি গো? এদিকে শয়তান বলছে গায়ে হাত বুলিয়ে বাবা যে শুইয়ে দিতেছে, সকালবেলা উঠে দেখতেছে চিকা ছুটে গেছে, যা ফজর নামাজ কাজা হয়ে গেল। তাইলে বাবাজি শয়তান শুধু দেখি তাকে খারাপ পথের দিকে নিয়ে যাবে। এখন দেখেন বাবা, এই যে এখন জালসা দিয়েছেন, কত মহিলারা মেলাতে ঠেলা খাচ্ছে, খাচ্ছে না? আচ্ছা মা বোনেরা আছে? এই মা বোনেরা আছে? জি বিরাদার ইসলাম, মা বোনেরা আছে, কিন্তু বিরাদার ইসলাম মাদা সামানিকিরা যেই মহিলারা মেলাতে ডালা খাবি, এরা শয়তানের পাল্লাতে পড়ে বাবাজি। তাদের মাথার চুল দেখাচ্ছে পুরুষকে, তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাচ্ছে পুরুষদেরকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ মহিলা মরার পরে জান্নাতি হবে না, আল্লাহ বলতেছে তাকে মরার পরে জাহান্নামে দেওয়া হবে। এ সোনা মানিকেরাও, এই মেলা দিলে বাবা, মেলাতে যখন যুবক মেয়েরা থাকে, যুবক ছেলেরা থাকে, বাবা যে মুসলমান ফুচকা খাওয়া ক্ষয় হয়, জিলাপি খাওয়া ক্ষয় হয়, কত রকমের বাবা গল্প হয়, কিন্তু বাবা যে মুসলমান বাইর, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দি, তোমরা যদি খাতুনে জান্নাতের মতো যদি নারী হতে পারো, তোমাদেরকে মরার পরে জান্নাতি দেওয়া হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।